তো সব লাইভে চলে আসো। খুবই প্রচন্ড জল হচ্ছে, বৃষ্টির মধ্যেই কাজ চলছে। তো সব লাইভে চলে আসো, সব জয়েন হয়ে যাও ঝটাপট। মা শীতলা সাউন্ড হাই বলো। তন্ময় সাউন্ড মিরপুর পূর্ব বর্ধমান, তোমারই কাজ চলছে আজকে। এই ক্যাসেটটার পর তোমারটা চাপাবো। হয়েছে কিছু তোমার কাজ? সব হয়নি, আস্তে আস্তে তোমার কাজটাই ধরেছি। Edit boy gangster office YouTube hi বলো। বিজয় রেকর্ডিং কি করছো দাদা? এই কাজ চলছে। মা শীতলা সাউন্ড দাদা লাইভে এত রাত্রে? এই কাজ চলছে আর কি করবো বলো। একটু ক্যাসেট চাপিয়ে দিয়ে লাইভে একটু আসি, অনেকদিন লাইভে আসা হয়নি। Edit boy gangster office YouTube কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। আচ্ছা বলো কি খবর? একটু গান চালাও। আচ্ছা চালাচ্ছি, দাঁড়াও। ক্যাসেটটা একদিক হয়ে গেছে, বিপিটা চাপাই। দেখতে থাকো ভিডিও, অবশ্যই শোনাবো।
তো তন্ময় সাউন্ড, এই তোমারই কাজ হয়েছে এদিকে, তোমার কাজ কিছুটা এগিয়েছে, তোমার ক্যাসেট আছে এখানে, আরও অনেকেরই ক্যাসেট আছে এখানে। মেরা নাম লে লে নাম নাম্বার ইয়াদ, রিড বয় গ্যাংস্টার অফিসিয়াল।
পূর্ব বর্ধমান জেলার কুবাজপুরের আমি মনস্টার কিং বলছি রে। তোদেরকে আমি আগে বলেছিলাম যে বাপের কথা শোন, শুনিসনি, গেলে তো হেরে। শোন, আমার বক্সের সামনে পড়বি, অকালে চলে যাবি। তাই বলছি সময় থাকতে সাবধান হয়ে যা, তোদের ফ্যামিলি বেঁচে যাবে।
অভিজিৎ কি করছো? গানের ক্যাসেট? হ্যাঁ গানের ক্যাসেট চলছে। Abhijit F F Roni hi বলো। গানের ক্যাসেট রেকর্ডিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। সব ক্যাসেটই হবে রাত্রে, আজকে বহুত রাত পর্যন্ত কাজ চলবে। গান বিট সবেরই ক্যাসেট হবে।
অভিজিৎ রনি বলো।